শিলিগুড়ির বিধান মার্কেটে সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ শনিবার সকালবেলা পুজোর আগ মুহূর্তে শিলিগুড়ির বিধান মার্কেটে ঘটল ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় আতঙ্ক ছড়ায় গোটা এলাকা জুড়ে। পুজোর ঠিক আগ মুহূর্তে এই ঘটনায় মাথায় হাত দোকান মালিকদের।
তিস্তাচরের বন্যা কবলিত বাসিন্দাদের সহায়তার জন্য এগিয়ে এসেছে কোচবিহার জেলা পুলিশ। আজ Haldibari, মেখলিগঞ্জ ও কুচলিবাড়ি থানার পুলিশ কর্মীরা বন্যায় আটকে পড়াদের সাহায্য করার জন্য শুকনো খাবার, বিশুদ্ধ পানীয় জল ও প্রয়োজনীয় ওষুধ বিতরণ করেন। এছাড়াও তাদের নিরাপদে মূল ভূখণ্ডে নিয়ে যাওয়ার জন্য ও সুস্থতা নিশ্চিত করার জন্য বড় নৌকার ব্যবস্থা করা হয়।
সিকিম সহ উত্তরবঙ্গ জুড়ে গত তিন দিন ধরে লাগাতার বৃষ্টির ফলে তিস্তা সহ উত্তরবঙ্গের সব নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে। গত বছর তিস্তার ভয়ঙ্কর রূপ আবার ফিরে আসার ভয়ে দিন কাটছে তিস্তা পাড়ের লোকেদের। আজ দুপুরে জলপাইগুড়ির গাজলডোবার তিস্তা ব্যারেজ থেকে চার হাজার আটশো সত্তর কিউসেক জল ছাড়া হয়েছে, যার ফলে বাংলাদেশ সীমান্ত তিস্তা নদী সংলগ্ন এলাকায় লাল সংকেত জারি হয়েছে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল। দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলা ভয়াবহ বন্যা কবলিত হয়ে পড়েছে। বহু স্কুলে জল ঢুকেছে এবং প্রচুর বন্যার্ত মানুষ স্কুলগুলিতে আশ্রয় নিয়েছেন। অন্যদিকে উত্তরবঙ্গে চলছে লাগাতার বৃষ্টি এবং পরবর্তীতে রাজ্যে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পরিপ্রেক্ষিতে পর্ষদের কার্যকরী সমিতি আজ জরুরি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনা করে তা একুশে অক্টোবর দু হাজার চব্বিশ থেকে পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত চতুর্থ শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা, সেই বৃত্তি পরীক্ষা আগামী তিরিশে সেপ্টেম্বর মানে আগামী সোমবার থেকে শুরু হওয়ার কথা ছিল। কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি এবং উত্তরবঙ্গেও একটা বৃষ্টি, লাগাতার বৃষ্টি, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের যে কেন্দ্রীয় কমিটি, তারা আজকে একটি মিটিং করে সিদ্ধান্ত নেয় নেয় পরীক্ষা পিছিয়ে দেওয়ার। এই পরীক্ষা আগামী তিরিশে সেপ্টেম্বর সোমবার থেকে হচ্ছে না। এই পরীক্ষা হবে আগামী অক্টোবর মাসের একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি পরীক্ষা চলবে এবং পরবর্তীতে বৃত্তি পরীক্ষা পরিচালন কমিটি এই বিষয়ে আরও বিস্তারিত স্কুলগুলোকে জানাবে, ছাত্রছাত্রীদেরকে জানাবে।
মোট কথা হচ্ছে আগামী তিরিশ তারিখ সোমবার থেকে বৃত্তি পরীক্ষাটা হচ্ছে না।
বাইক ও টোটোর সংঘর্ষে আহত দুই। আজ শনিবার সন্ধ্যা প্রায় সাড়ে পাঁচটা নাগাদ মেখলিগঞ্জ ধাপড়ার টোটো চালক হিতেন রায় কয়েকজন যাত্রী নিয়ে মেখলিগঞ্জের দিকে যাচ্ছিলেন। টোটোটি Haldibari বড়েরডাঙ্গা এলাকায় পৌঁছলে একটি সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে তিনি টোটোটিকে সাইড করলে একটি বাইক এসে টোটোতে ধাক্কা মারে। এতে বাইক চালক সহ এক আরোহী ছিটকে পড়ে যায়। আহতরা হলেন দীপক সেন ও কমল সেন। জানা গিয়েছে দুজনই জ্ঞানদাসের বাসিন্দা। এরপর তৎক্ষণাৎ টোটো চালক আহত দুই ব্যক্তিকে Haldibari গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। শেষ খবর পাওয়া পর্যন্ত দুজন আহত ব্যক্তির প্রাথমিক চিকিৎসা করা হয়েছে এবং তাদেরকে পর্যবেক্ষণের জন্য কিছুক্ষণ রাখা হয়েছে Haldibari গ্রামীণ হাসপাতালে।
এবারে আসছি খেলার খবরে। অশোক প্রসাদ রায় মেমোরিয়াল অনূর্ধ্ব উনিশ বছর inter coaching camp knockout football টুর্নামেন্টের ফাইনালে পৌঁছল Vivekananda club morning star coaching centre Siliguri. আজ অর্থাৎ শনিবার জলপাইগুড়ির টাউন ক্লাব ময়দানে দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় Vivekananda club morning star coaching centre Siliguri বনাম জেওয়াইসিসি ফুটবল একাডেমি জলপাইগুড়ি। নির্ধারিত সময়ে Vivekananda club morning star coaching centre Siliguri পাঁচ এক গোলে জেওয়াইসিসি ফুটবল একাডেমি জলপাইগুড়িকে পরাজিত করে। বিবেকানন্দ ক্লাবের হয়ে গোলগুলি করেন প্রভাত ছেত্রী দুটি, ঋষি ছেত্রী দুটি ও শ্রমিক ওরাও একটি। অন্যদিকে জেওয়াইসিসি ফুটবল একাডেমির হয়ে একটি গোল করেন সুমন শীল। আগামীকাল অর্থাৎ রবিবার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে D S U Terai morning football club Siliguri বনাম Vivekananda club morning star coaching centre Siliguri.
কানপুরে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের সেকেন্ড টেস্ট ম্যাচের প্রথম দিন পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছিল। তারপর আজকে পুরো দিন খারাপ ওয়েদারের কারণে খেলা হয়নি। ফলে দুদিন পরে বাংলাদেশ একশো সাত রানে তিন উইকেট হারিয়ে ব্যাটিং করছে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।